কন সুদ না লইলে, কিস্তি না লইলে সন্তানের বিদেশ পাঠামু কেমনে? কিস্তির ফেটিয়া না লইলে আমি একটা ঘর করবো কেমনে? কিস্তির ফে টাকা না লইলে একটা ব্যবসা বাণিজ্য কেমনে করবো? আরে কিস্তির ফে টাকা না লইলে নিজের মেয়ের বিবাহ দিমু কেমনে? কিস্তির ফে টাকা না লইলে কেমনে চলমু? বড় বড় কন বুজুর্গ, বড় বড় কথা কন, পারলে আপনি আমারে দুইটা টিয়া দেন, আমি আর কিস্তির দ্বারে যাব না। ও মুসলমান, বিদেশে যাওয়ার ক্ষমতা নাই, কিস্তির ফেটিয়া লইয়া বিদেশ যাওয়া আমার আল্লাহ তোমার জন্য ফরজ করে না। কিস্তির ফেটিয়া লইয়া মাইয়া বিবাহ দেওয়া লাগবে, কিস্তির ফে টাকা লইয়া বড় বড় ঘর করা লাগবে, ব্যবসা বাণিজ্য করা লাগবে। তুমি কি জানো না এটা দুনিয়া, দুনিয়া মুমিনদের জন্য কষ্ট থাকবে। কিস্তি লমু না, সন্তানের বিদেশে ভাড়াবো না, আমি বড় বড় বিল্ডিং করবো না, তারপরেও অল্প কামাই দিয়া অল্প রোজগার দিয়া গরিব ভাবে থাকতে চাই, তারপরেও গরিব হইয়া আমি আল্লাহর জান্নাতে যাইতে চাই। কথা বলেন ঠিক কিনা?